পরেও আরজিকর এখনো পর্যন্ত বিচার পাচ্ছে না, যার জেরে কিন্তু নামতে হচ্ছে পথে। বিভিন্ন নারীরা, অভয়া মঞ্চের প্রতিনিধিরা আজকে ফের আবারও রাজপথে নেমেছেন। রাত দখল নারী ট্রান্স কুমার ঐক্যমঞ্চ তাদের তরফ থেকে। এই মুহূর্তে আমি দেখতে পাচ্ছি আমার ক্যামেরার সহকর্মী অমিত দে দেখাচ্ছে গোটা সার্বিকভাবে ছবি। এই মিছিলটা কিন্তু শুরু হলো এই সবেমাত্র এই সুবোধ মল্লিক স্কোয়ার থেকে, পৌঁছে যাবে সরাসরি কিন্তু ইতিমধ্যেই কলেজ স্কোয়ার পর্যন্ত। আজকে তারা দাবিটা করছেন ইতিমধ্যেই গুরুত্বপূর্ণভাবে বা সার্বিকভাবে 9 আগস্ট থেকে দীর্ঘদিন সময়সীমা কেটে যাচ্ছে, এখনো পর্যন্ত ইতিমধ্যেই যদি বলে রাখি 16 জানুয়ারি হয়ে গেল, কিন্তু আরজিকর সঠিকভাবে বিচার পেলেন না। ইতিমধ্যেই আপনারা জেনে থাকবেন যে সিবিআই এর অতীতের যে ভূমিকা, সেই ভূমিকার ওপরে বাস্তবিক অকপটে দাঁড়িয়ে তারা মনে করছেন অতীতের তাদের যে ভূমিকা আর বাস্তবিক অক্ষরে দাঁড়িয়ে যে ভূমিকা, সেটা কার্যত কিন্তু সম্পূর্ণভাবে ভিন্ন বা আলাদা। কারণ অতীতে সিবিআই এর তরফ থেকে যে স্ট্যাটাস রিপোর্টটা পেশ করা হয়েছিল সুপ্রিম কোর্টে, সেই স্ট্যাটাস রিপোর্ট পেশ করার পর কিন্তু সুপ্রিম কোর্টের যিনি প্রধান বিচারপতি ছিলেন তিনিও কিন্তু স্তম্ভিত হয়ে গেছিলেন। আর কার্যত ফিরে দেখা 2025 সালে সিবিআই এর যে ভূমিকা, সেটাতে কিন্তু একেবারেই সন্তুষ্ট হতে পারছেন না নির্যাতিতার পরিবারের বাবা মাও। তারা কিন্তু শিয়ালদা আদালতে এই বিষয় নিয়ে এবং ইতিমধ্যেই যে আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালের সেই ঘটনায় যে মূলত যে অভিযুক্তকে প্রথমে গ্রেপ্তার করা হয় পুলিশের তরফ থেকে, সেই সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়, এবং সেই সঞ্জয় রায়কে কিন্তু বাস্তবিক অক্ষরে দেখা যাচ্ছে যে 18 তারিখ তাকে আবারও ফের কিন্তু শিয়ালদা আদালতে নিয়ে আসা হবে এবং সেই দিন কিন্তু কার্যত একদিন একটা রায় দিনক্ষণের সর্বোচ্চ দিনক্ষণ সেদিন কিন্তু ঘোষণা হতে পারে, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। এবং আমি দেখতে পাচ্ছি এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু হাজারো নারীরা তারা রাজপথে নেমেছেন এবং একটাই স্লোগান উঠছে, 9 আগস্টের যে রাত ঘটনা, তারপর ফিরে দেখা 14ই আগস্টের যে দিনক্ষণ, সেদিনকে যেই রকমভাবে নারীরা নেমেছিলেন আজকে সেই একই রকমভাবে কিন্তু নারীরা রাজপথে রয়েছেন এবং একাধিকবার তারা কিন্তু ব্যানার পোস্টার নিয়ে রাজপথে নেমেছে এবং সেই পোস্টারের মধ্যে তারা তাদের প্রতিবাদের কণ্ঠস্বর যে এই রকম ভাবে কিন্তু দুটি কিন্তু সারিবদ্ধ লাইন করা হয়েছে। সামনের সারিতেও কিন্তু মহিলারা রয়েছেন প্ল্যাকার্ড নিয়ে এবং পেছনেও কিন্তু রয়েছেন মহিলারা প্রায় প্ল্যাকার্ড নিয়ে। তারা দাবি করছেন মূলত যে 3 মাস কেটে যাওয়ার পরেও সিবিআই এর আধিকারিকেরা কেন কোনো রকমভাবে যে রিপোর্ট, সাপ্লিমেন্টারি চার্জশিট সেটা প্রদান করতে পারলেন না। এবং অন্যদিকে দাঁড়িয়ে কোথাও গিয়ে যেটা বলা হচ্ছে বারংবার, প্রথমে কলকাতা পুলিশের তরফ থেকে যে চার্জশিট প্রদান করা হলো সেই চার্জশিট এবং তার পাশাপাশি গিয়ে কিন্তু সিবিআই এর চার্জশিটে সেখানে অভিযুক্ত বা ভিকটিমকে দেখানো হচ্ছে সেই সঞ্জয় রায়। কিন্তু এই ঘটনার শুধুমাত্র সঞ্জয় রায় জড়িত নয়, এর নেপথ্যে অন্য কোনো মাথারা রয়েছে। আর ক্ষোভে ফেটে কোনো রকমভাবেই তারা কিন্তু থামবেন না। এবং অন্যদিকে দেখা যাচ্ছে মূলত যে বিষয়টা, যখনই তারা রাজপথে নামতে চাইছে তখন দেখা যাচ্ছে রাজ্য সরকার এবং তার পাশাপাশি পুলিশের তরফ থেকে কিন্তু তাদেরকে একাধিকভাবে বাধা দেওয়ার চেষ্টা করা হচ্ছে। সেই বাধার কাছে তারা কিন্তু কোনো রকমভাবে মাথা নত করছেন না, তারা কিন্তু তাদের প্রতিবাদকে এগিয়ে নিয়ে যেতে চলেছেন। এবং আজকে মূলত নবান্ন অভিযান তারা যখন ডাক দিয়েছিলেন সেই সময় কিন্তু কার্যত দেখা গেল যে রানী রাসমণি রোড এবং তার পাশাপাশি যে সকল জায়গা গুরুত্বপূর্ণ জায়গাগুলি রয়েছে সেই সকল জায়গাগুলিতে কিন্তু পুলিশের তরফ থেকে বলা হয় পারমিশন দেওয়া হয়নি, তারা কিন্তু মূলত যেতে পারছেন না। প্রচুর পরিমাণে নারীরা কিন্তু উপস্থিত রয়েছেন এবং একই সঙ্গে রয়েছে আজকে মূলত ভারতের পতাকা। প্রতিবার মিছিলে যে ছবিটা দেখা যায় 14ই আগস্টের রাত্রের সেই ছবি আজকে 14ই জানুয়ারির ছবি। এবং আজকে তাদের কথায় বা তাদের সেই কবিতার লাইন বলতে ইচ্ছা করছে বারংবার সেই বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের ভাষায়, আমি সেই দিন হব শান্ত মহাবিদ্রোহী রণক্লান্ত, সেই ভাষায় কিন্তু আজকে তাদের প্রতিবাদের কণ্ঠস্বরকে আরও তারা ত্বরান্বিত করবার লক্ষ্যে পৌঁছচ্ছেন। এবং এই মুহূর্তে মিছিল কিন্তু এগোচ্ছে, যে মিছিল কিন্তু পৌঁছে যাবে সরাসরি সুবোধ মল্লিক স্কোয়ার থেকে কলেজ স্কোয়ার পর্যন্ত। এবং সেখান থেকে আজকে যেহেতু তাদেরকে নবান্নে যাওয়ার পারমিশন দেওয়া হয়নি, যার কথায় কিন্তু সেইখান থেকে তাদের কিছু জনের প্রতিনিধি দল সরাসরি রাজ্যের যিনি আইনমন্ত্রী রয়েছেন তার কাছে কিন্তু একটা ডেপুটেশন কোথাও গিয়ে প্রদান করতে পারেন, এমনটাই কিন্তু জানাচ্ছেন ইতিমধ্যেই অভয়া মঞ্চের প্রতিনিধিরা। লক্ষ্য রাখার বিষয়, এই মিছিল কলেজ স্কোয়ারে পৌঁছানোর পর এনাদের প্রতিবাদের কণ্ঠস্বরকে আরও আরেকবার তারা কীরকমভাবে ত্বরান্বিত করেন স্লোগানে স্লোগানে তাদের প্রতিবাদের কণ্ঠস্বরের মাধ্যমে, সেটাই কিন্তু মূলত এখন নজর রাখার। দেখতে রাখুন UN live digital. Subodh Mallick square থেকে ক্যামেরা পার্সন অমিত দের সঙ্গে Bidipta Biswas, UN live digital, Kolkata. একদম প্রায় সুবোধ মল্লিক স্কোয়ারের সামনে, সেখান থেকে একটি মিছিল হচ্ছে, যে মিছিলের অভিমুখ আজকে কলেজ স্কোয়ার পর্যন্ত। আবার হাজারো নারীরা নেমেছেন রাজপথে। আজকে মূলত স্পর্ধার দখল চালাচ্ছেন তারা। কোন দাবিতে? ইতিমধ্যে দীর্ঘ
দাবি ত্যাগ। এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ। এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম Amar Bangla News.